সন্দেশখালির জেলিয়াখালির পরে এবারের ঘটনাস্থল বেড়মজুর। সকাল থেকে উত্তপ্ত হয়ে উঠল অগ্নিগর্ভ পরিস্থিতি। রাস্তা দেখিয়েছিল সন্দেশখালি জেলিয়াখালির আদিবাসী মহিলারা। ঝাঁটা লাঠি হাতে বাঁশ, হাজার হাজার গ্রামের মহিলারা পথে নেমেছিল, থানা ঘেরাও করেছিলেন, প্রকাশ্যে মুখ খুলেছিলেন শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দারদের বিরুদ্ধে। কিন্তু এ ক্ষোভের আগুন প্রকাশ্যে আসে অনেক পরেই। ধিক ধিক করে আগুন জ্বলছিল সন্দেশখালির একাধিক প্রত্যন্ত এলাকায়। তেমনি একটি গ্রাম পঞ্চায়েত এলাকা হলো বেড়মজুর। এতদিন কার্যত চুপ ছিল এলাকার মানুষ, এবার বেড়মজুর ফুটে উঠেছে, দাউ দাউ করে জ্বলছে আগুন। না এই আগুনে ক্ষোভের আগুন, জনরোষের আগুন। এতদিন অত্যাচারের যে অভিযোগ উঠেছে তা অত্যাচারিত হয়েছিল সেই গ্রামবাসীরা। এবার আগুন ধরাচ্ছেন শিবু হাজরা, উত্তম সর্দারদের দখল করা মাছের ভেড়ি জমিতে। ঝাঁটা লাঠি হাতে নিয়ে শয়ে শয়ে গ্রামের মহিলারা রাস্তায় নেমেছেন। নজিরবিহীন দৃশ্য দেখা গেল বেড়মজুর এলাকায়। এই বেড়মজুরেই তেভাগা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। কিন্তু তেভাগা আন্দোলনের আন্দোলনকারীদের পরিবারের সদস্যদের জমি দখল করে নেওয়ার অভিযোগ করেছে শিবু, উত্তম, শাহজাহানদের বিরুদ্ধে। শুক্রবার সকালে বেড়মজুরের কাছারি বাড়িতে শাহজাহান ঘনিষ্ঠ অজিত মাইতি, তোয়েব মোল্লার মাছের ভেড়ির আলাঘরে আগুন ধরিয়ে দেয় এলাকার গ্রামবাসীরা। হাতে একটা বেড়া লাঠি বা গাছের ডাল মহিলারা ঝাঁটা নিয়ে রাস্তায় নেমে পড়ে। এমনকি আবাস নিয়ে ব্যাপক দুর্নীতির অভিযোগ তোলেন তারা। বিক্ষোভকারী এক মহিলা বলছেন, ঘর দেওয়া হয়নি, শুধু ছবি তুলতে গিয়েছিলেন ওই ডাক্তার সিরাজ উদ্দিন, অজিত মাইতি, তোয়েব মোল্লারা। বাচ্চা নিয়ে আর এক মহিলা বলেন, ভোট দিতে গেলে আমাদের হাত থেকে স্লিপ কেড়ে নেওয়া হতো, কেন বলুন তো? আমরা কি ভোট দেওয়ার আমাদের অধিকার নেই? আরেক মহিলা বলেন, স্বপ্না বাড়ুই, নান্টু বাড়ুই জব কার্ডের টাকা মেরে দিয়েছে, মেয়েদের টাকা মেরে দিয়েছে, প্রতিবাদ করলে প্রকাশ্যে আমাদেরকে গাছে বেঁধে রেখেছে। গ্রামের আর এক মহিলা অভিযোগ করেন, আইলার সময় বাদ দেওয়ার জন্য জমি নিয়েছিল, সরকার বলে দিয়েছিল যাদের পরে তারা ফেরত পাবে, কিন্তু সিরাজ ডাক্তার সেই জমি দখল করে নেয়। ইতিমধ্যে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য চেষ্টা করছেন পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। বেড়মজুর দক্ষিণ গ্রাম পঞ্চায়েতে এডিজে দক্ষিণবঙ্গ জেলাশাসকের সঙ্গে বিক্ষুব্ধ গ্রামবাসীদের কথা বলিয়ে দেন এডিজে দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার। পাশাপাশি এই পরিস্থিতির খবর পেয়ে আজও রাজ্যের ডিজি রাজীব কুমার তিনি ঘটনাস্থলে ছুটে এসেছেন। ঘটনাস্থলে যান বারাসতের ডিআইজি ভাস্কর মুখোপাধ্যায় এবং জেলা শাসকের সঙ্গে এডিজে দক্ষিণবঙ্গ যেমন কথা বলিয়ে দেন, সবাই জমি ফেরত পাবেন, এখানে 144 ধারা জারি করা রয়েছে, সবাই ঘরে যান, প্রশাসনের উপরে আস্থা রাখুন, বিচার পাবেন। এটা 2021 সাল নয়, 2024 সাল। সবার অভিযোগ নথিভুক্ত করা হবে আজকের এই ক্যাম্প থেকে। এখন জমি আন্দোলনে আজ ছড়িয়ে পড়েছে দিকে দিকে। bna news বা বিএনএ দেগঙ্গার পেজে আমরা একের পর এক ঘটনাবলী পর্যায়ক্রমে তুলে ধরলাম। পাশাপাশি প্রথমে আমরা শুনে নেব গ্রামবাসীরা কি অভিযোগ করছেন, তারপরে পরের দৃশ্যগুলো সরাসরি দেখুন।
ওই শ্যাম সর্দার, সিরাজ ডাক্তার আর সিরাজ শাহজাহান শেখের ভাই। ওই সিরাজ ডাক্তার এখানে করে সভাপতি।
এই 40 বিঘা সম্পত্তি, এই 40 বিঘা সম্পত্তি দখল করেছে। এই একটা 40 বিঘা। আমার নাম রীনা দাস। আগুন লাগালো টিএমসি লোক, ওই অজিত মাইতি আগুন লাগিয়েছে।
আমরা ভোট দিতে গেলে ভোট দিতে পারি না, আমাদের ভোট দিতে দেয় না ওরা, হাত থেকে স্লিপ কেড়ে নেয়, বলে আমরা ভোট।
অজিত মাইতি আগুন অজিত মাইতি আগুন লাগিয়েছে।
শাহজাহানের ছেলে পড়ি ছিল, অজিত মাইতির নেতৃত্বে এক্ষুনি আগুনটা জ্বালিয়ে গেছে, নিয়ে আমাদের নামটা দিচ্ছে। কিন্তু আমরা সবাই কাজে কর্মে ব্যস্ত, আমরা সকাল হলে মাটির কাজ করতে চলে যাই। আমরা এরকম 100 দিনে কাজ করে 16,000 সব টাকা পয়সা নিয়ে জমিন জায়গা সব কিছু কিনেছে, আমরা টাকা পাই না। ওরা জমিন জায়গা কিনেছে, গরিবের জমিন জায়গা সব কিছু জমিন জায়গা নিয়ে নিয়েছে, আমরা কিছু পাচ্ছি না। ওরা আমাদের এই এলাকার 40 বিঘা সম্পত্তি ওরা, আমাদের বাপ ঠাকুরদার সম্পত্তি ওরা ভোগ দখল করে খাচ্ছে। আমরা টাকা পয়সা কিছু পাচ্ছি না। আমরা দখল চাই, এই জমিন জায়গা আমরা দখল চাই, আমাদের সম্পত্তি, আমাদের কাগজপত্র আছে। আমরা টাকা পয়সা কিছু পাই না। টাকা পয়সা বলতে গেলে আমাদের হুমকি দিত শাহজাহানের গ্রুপ এবং দলবাদী। আমাদের এখানে অজিত মাইতি, সিআই ডাক্তার, টিএমসির যারা এখানে নিরাট, তারা আমাদের হুমকি দিত। বলছে তো টুটি। আমার নাম প্রিয়তোষ সরকার।
এবারে দেখছেন বেড়মজুর অঞ্চল সভাপতি অজিত মাইতির বাড়িতে ভাঙচুর লুটপাটের চেষ্টা। গোটা ঘটনায় একেবারে উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছে। ঘটনাস্থলের সাথে সাথে পৌঁছেছেন এডিজে দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার, বারাসাতের ডিআইজি ভাস্কর মুখোপাধ্যায়। বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গোটা এলাকা শান্ত করার জন্য আবাজ সন্দেশখালীতে আবারও পৌঁছেছেন রাজ্য পুলিশের ডিআইজি ও রাজীব কুমার। পাশাপাশি এলাকায় বিশাল পুলিশ বাহিনী, কমব্যাট ফোর্স, র্যাব মোতায়েন করা হয়েছে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য। এবারে আমরা দেখে নেব রাজ্য পুলিশের ডিআইজি রাজীব কুমার, তিনি গ্রামবাসীদের শান্ত করতে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বলেছেন। তার আগে পরপর আপনারা দৃশ্যগুলো দেখতে থাকুন।
তুমি কে? হ্যাঁ,
আমরা তিনি কথা বলছেন।
দিদি আপনি কে? হ্যাঁ, কি হয়েছে?
আমরা কথা বলছি, দেখতে পাচ্ছি।
কি হয়েছিল বলুন? সুব্রত আছে ওখানে।
অভিযোগ কিন্তু তারা মানতে চাইছেন না, কারণ তাদের যেটা বক্তব্য যে এখানে কিন্তু তিনি এলাকার অঞ্চল তৃণমূল কংগ্রেসের অঞ্চল সম্পাদক হলেও তার সাথে তিনি কিন্তু এই জমি জমা দখল বলুন বা বিভিন্ন যে অভিযোগ তার বিরুদ্ধে গ্রামবাসীরা করছে।
আমরা পুলিশ, পুলিশ সকলের জন্য, সকলের জন্য পুলিশ। বলুন।
এনারা ডাকলো আমার স্বামীকে, ডেকে আর ওইসব জিজ্ঞাসা করছে।
ঠেলবেন না, ঠেলবেন না, ঠেলবেন না, ঠেলবেন না।
এনারা জিজ্ঞেস করছিলেন, তাই তো? হ্যাঁ, জিজ্ঞেস করতে আমরা কি হলো?
আচমকা ওই বিজেপির ছেলেরা এসে এই ভাঙচুর করতে শুরু করে দিল, আবার আমার স্বামীকে মারধর করতে শুরু করে দিল।
স্বামী কোথায়?
ওই তো আমাদের ওই বাড়িতে আছে।
কমপ্লেন লেখান দিদি, আপনিও লিখতে পারেন, আপনিও লিখতে পারেন, যেই লিখুন, ঠিক আছে?
আর আপনি তো আমি যাবো না, আমার ছবি লাগবে তো।
যারা সত্যি নাম জানেন তাদের নাম দেবেন, বানিয়ে কিছু দেবেন না, ঠিক আছে, চলুন আসুন।
না, ঠিক আছে, যাও।
আমরা দেখলাম এডিজি সাউথ বেঙ্গল তিনি পরিষ্কার কথা বললেন যে আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলেও ব্যবস্থা হবে এবং যারা আপনার বাড়িতে ভাঙচুর করেছে তাদেরকেও কিন্তু রিয়াক্ট করা হবে না। অর্থাৎ
অজিত মাইতি কে আছেন?
আরে।
ওই তো।
এখানে আমার বাড়িতে এসে ওরা চড়াও হয়ে আমাকে মারধর করেছে। আমার স্ত্রী
দিদি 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 পিছিয়ে আসুন, দিদি পিছিয়ে আসুন।
দুটো ক্লাস বাকি আছে, তাকেও মারধর করেছে।
কে করেছে? কারা কারা ছিল নাম বলুন।
হ্যাঁ, নাম বলছি, ওই প্রিয়ত সর্দার, দেবাশিস দাস, সমিত সর্দার।
নামগুলো দেখো।
সমিত সর্দার, তারপর শুভঙ্কর সর্দার।
ঠিক আছে, নামগুলো বলবেন পরিষ্কার, সবাই অ্যারেস্ট হবে। আর আপনি কমপ্লেন দিন, আপনার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে সেটাও ইনকোয়ারি হবে, আপনিও হতে পারেন।
একদম, আমি সেটাও বলেছি যে আমার মধ্যে যদি কোনো ইনকোয়ারি করে যদি তথ্য পাওয়া যায়,
তখন আপনিও অ্যারেস্ট হবেন।
একদম, আমায় করুন।
আইন সকলের জন্য সমান।
একদম।
আপনার বিরুদ্ধে অনেক অভিযোগ পাচ্ছি আমরা, সেটা আমরা এনকোয়ারি করব, সেই অভিযোগও নেব।
হ্যাঁ।
সেই অভিযোগে আপনি যদি কোনো দোষ থাকে আপনার বিরুদ্ধে ব্যবস্থা হবে।
একদম নেবেন।
আর আপনি এখানে কে আছে? ওসি কোথায়? বাড়িতে ওসি বা কে আছে?
বললো তো, চলেন আগে চলেন, দাঁড়িয়ে গেলেন আবার। দাঁড়ান, পেছনে যেতে একটু টাইম লাগে, লাইভ মেশিনটা রয়েছে, মুখে বলে ভেবে পেছনে যাওয়া যায় না, যাচ্ছে তো সবাই। অদ্ভুত টাইপের।
Another incident of fire here, and you will be the last GP to get any kind of redress. Rest will take.
যারা মানুষ নিজের হাতে আইন নেবে ওদের বিরুদ্ধে ফার্স্ট ব্যবস্থা হবে। কারো অভিযোগ থাকতে পারে, কারো এটা থাকতে পারে কি ওর প্রতি অন্যায় হয়েছে, কিন্তু যদি ও লোক আইন নিজের হাতে নেবে ওর আগে প্রথম ব্যবস্থা হবে। যদি কেউ মনে করে কি আমি নিজে আইন নিয়ে আমার প্রতি যে অন্যায় হচ্ছে ওটাকে পূরণ করতে পারবো, ওটা অসম্ভব ব্যাপার আছে। আমরা এখানে যদি এরকম কেউ চেষ্টা করবে, এটা যে কারো যদি অভিযোগ থাকে ওটা প্রশাসন ও পুলিশ ওটা পূরণ করবে, নিজের হাতে যদি কেউ করবে ওটা করতে দেওয়া হবে না, এটাই ইনস্ট্রাকশন আছে। তো ফার্স্ট যারা আজকে এটা প্ররোচনাতে, কারো প্ররোচনাতে পা দিয়ে যদি কাজ করে থাকে ওদের বিরুদ্ধে ফার্স্ট ব্যবস্থা হবে। এরকম যদি কোনো লোক ল অ্যান্ড অর্ডার ভাঙার চেষ্টা করছে ওর আগেনস্ট ফার্স্ট ব্যবস্থা হবে। আর আপনার শুনুন, আমি I am not here to for a press conference. আপনারা দেখে দেন, আর মিডিয়াতেও আপনাদেরকে বলবো, কিছু কিছু লোক ওনাদেরকে নিজের ভূমিকার সম্বন্ধে চিন্তা করা উচিত। আজকে একটা পেপারে বেরিয়েছে, কালকে যেটা জমি পরশু রাত্রি মাপা হলো, লোককে রিটার্ন করা হয়েছে, ওটাকে এভাবে দেখানো হয়েছে লোকরা নিজে নিয়ে নিচ্ছে। আপনাদের নিজের ভূমিকাও দেখবেন, আপনারা কি মানুষকে প্ররোচনা দেবেন কি না নিজের হাতে আইন নিন, ইয়া আপনারা চাইছেন ওদের যে প্রতি যদি অন্যায় হয়ে থাকে ওর সুরাহা হোক। আমি এটাই বলে আমার বক্তব্য শেষ। আমি আবার বলছি, যে আইন ভাঙবে ওর আগে প্রথম ব্যবস্থা আছে। এটা নেই কি আমার প্রতি অন্যায় হয়েছে এই জন্য আমি আইন ভাঙতে পারি, এরকম কোনো আইন নেই। আর এখানে যেখানে কি চালা ঘরে লাগাচ্ছে, যদি কোনো কিছু জিনিসটা ভাঙে ওটাকে আমি প্রথম আমরা ইনশিওর করব লোকটা বানাতে পারে, তারপর দরকার হলে প্রশাসন ভাঙবে।
বাড়ি ভাঙচুর হয়েছে।
এটা যে কিছু হলে যে করবে ওদের ইমিডিয়েটলি অ্যারেস্ট হবে। আর এখানেই এই জন্যই আপনাদের সঙ্গে আমার অফিসার সঙ্গে বলবো, যারা বাড়ি ভেঙেছে ওদেরকে আগে ব্যবস্থা করুন, তারপর অন্যায় যার প্রতি হয়ে থাকে ওদের সকলের প্রতি আমরা আশ্বাসন দিচ্ছি। আমরা স্টার্ট করেছি, কালকেও অনেক লোক জমি ফেরত পেয়েছে যাদের অবস্থা ছিল, ডিএম অফিস থেকে দেখেছে। কারো যদি অভিযোগ থাকবে আমরা দেখব। আপনাদের নিজের চিন্তা করা উচিত। আগে কেউ বলছিল মহিলাদের প্রতি এটা আছে, আমরা ওটা দেখছি, তারপরে এটা এটা হচ্ছে। আপনারা আপনাদের নিজের ভূমিকাও দেখুন। আপনারা চাইছেন মানুষের যে প্রতি অন্যায় হচ্ছে ওটা সরা হোক, ইয়া আমি প্ররোচনা দিয়ে দিই, না না তোমরা এটা করো তাহলে এটা আছে। কিছু কিছু আমি খুব ওটা বলছি, আমাদের সকলের দায়িত্ব আছে। আর দায়িত্ব মধ্যে এটা আছে rule of law. Rule of law মানে এটা নেই আমার প্রতি অন্যায় হয়ে থাকে আমি ওটা করতে পারি, আমার আইন আমার হাতে নিতে পারি। আর আমাকে আপনাকে এটা বলবো আমি আপনাদের মাধ্যমে, সকলের ন্যায় ওদের প্রতি কারোর প্রতি অন্যায় হয়ে থাকে ওর দায়িত্ব আমাদের আছে ওটা দেখা। আমরা খুব যত সম্ভব আমাদের ক্যাপাসিটি আছে ওটা দেখব। এখন আপনারা কভার করেছেন, আমি আমার অফিসারদের সঙ্গে কথা বলবো, প্লিজ পিছনে ছুটবেন না। Thank you very much.
কে কোথায় আগুন লাগিয়েছে, কে কি করেছে, এইটা সমাধান নয়। এখানে একটা শুনুন শুনুন শুনুন, এখানে একটা দেশলাই গাড়ি ছুটে দিলাম, ওখানে একটা করলাম, তারপর সবাই মিলে ঘরদোর করে বেরিয়ে পড়লাম, এটা ঠিক হচ্ছে না। এতে কি হবে, আপনাদের এই জমির প্রক্রিয়া, পাওয়ার প্রক্রিয়া, এটা আরো দেরি হবে। গতকাল আজকে যারা পাচ্ছে জমি বা কাল পাবে, আপনারটা 2 মাস হয়ে যাবে, কারণ আমরা এইগুলো করতে ব্যস্ত থাকবো, আমরা এই করবো, আমরা করতে পারবো না তো ক্যাম্প।
আর আমরা যে
শুনুন, আবার আপনি কথা বলছেন, ওই আপনি সমাধান চান কি চান না? যদি চান তাহলে আগে পরে বলবেন, এখনকার কথা বলুন, আজকের কথা বলুন। আজকে আসছে, আজকে শুনলেন আপনি ডিএম সাহেব আসছে, আপনি বুঝুন দিদি, আপনি সবাইকে বোঝান।
স্যার স্যার একটু কথা বলবো।
আপনি কি হয়েছে?
বলছি আমরা শুধু আমাদের জমি ফিরে পাওয়ার জন্য বলছি না, সরকারি জমি এখানে যেটা আছে, তেভাগা আন্দোলন হয়েছিল জানেন নিশ্চয়ই, সেই সরকারি জমিতেও ওরা একটা ক্লাব ঘর
সেটাও বন্ধু নিয়ে নিয়েছে ভগবান।
আমি বলছি তো দেখুন, সরকারি বেসরকারি যা,
করেছে।
ওইটা বলছে, ওইটা ইয়ে করিনি, ওটা বলছে অভিযোগ সব
শুনুন, জমি সংক্রান্ত যা যা অভিযোগ সেইটা করার জন্য আপনার যার যা অভিযোগ আছে, আগে হোক পরে হোক, এখন হোক পিছনে হোক, আপনারা দেবেন। এটা বারবার করে বলা হচ্ছে, এখানে ক্যাম্প করে এক্ষুনি ডিএম সাহেবের সাথে কথা বলিয়ে দিলেন, কিন্তু এইটা এইভাবে হয় না।
সব সিদ্ধান্ত করবে বলেছে।
আপনারা যদি প্রশাসনের সঙ্গে কোঅপারেট না করেন, আপনারা ভাবছেন কোথাও একটা আগুন জ্বলবে তারপর লাঠি নিয়ে বেরিয়ে পড়বেন, এতে কিন্তু সমাধান হবে না। দুদিন ভাল লাগবে করতে, মিডিয়া দেখাবে, সবাই দেখবেন, আপনার বাইট নেবে, তারপর কিন্তু কিছু হবে না, আমি বলে দিলাম।
মিডিয়াকে দেখানোর জন্য গেছি
আমি জানি, কিন্তু দেখান, কিন্তু হচ্ছে তো।
কেউ ধরে দেও তো দেখান না রাস্তা করে।
এই অন্যদিকে একটা কিছু ঘটনা ঘটবে, অন্য সবাই চলে যাবে, আর আমরা থাকবো, কিন্তু অন্য কোনো ঘটনা ঘটলে চলে যাবে লোক, সাংবাদিকও চলে যাবে, আমাদেরও চলে যেতে হবে অন্য জায়গায় কত হলে।
হ্যাঁ,
তাই অশান্তি করবেন না জায়গাটা। মিছিল নিয়ে বেরিয়ে পড়ার সমাধান নয়, সমাধান হচ্ছে আমাদের বলা, এবং আমরা করব। দিদি দিদি মাসিমা, আমরা করব।
আমরা তো আগেও বলেছিলাম।
আগেও বলেছি, আগে আগে নজন জমি ফেরত পেয়েছে, আপনি দেখেছেন? আমি ছবি দেখো, ছবিটা দেখো।
হ্যাঁ স্যার, দেখেছি।
দেখেছেন ছবি? এই যে সাংবাদিকরা দেখিয়েছেন ছবি, নজন তাদের পুরো হাতে নিয়ে জমি আমরা দান করিয়ে বিএলআরও নজন জমি পেয়েছে। যদি নজন পেয়ে থাকে বাকিরাও পাবেন।
ঠিক আছে।
প্রক্রিয়া সময় দিতে হবে। 144 ধারা জারি হচ্ছে। অনুরোধ করছি আমি, যে যার ঘরে যান। মিটিং মিছিল করে হঠাৎ লাঠি সোটা নিয়ে বেরিয়ে পড়লেন, ছবি বেরোলো, এটা কোনো কথা নয়।